আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, কবুতরের লাঞ্চ টাইম, কবুতরগুলা খাবার খাচ্ছে। ওই পাশের খাঁচাটা যদি একটু দেখাই। বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতর সুস্থ আছে। আপনাদের কবুতর কেমন আছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আরেকটি বিষয় হচ্ছে, এই শীতে আমি আমার কবুতরকে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই, শুধুমাত্র ন্যাচারাল ট্রিটমেন্ট চলছে। আল্লাহর রহমতে কবুতর সুস্থ আছে, প্রত্যেকটা কবুতর, আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি আমার কবুতরকে কোন মেডিসিন, প্রাকৃতিক কোন ঔষধ দিয়ে, কোন মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করলাম, তো সেটা নিয়ে অবশ্যই একটি লং ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক আইডিতেও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।